হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। আজকে হচ্ছে bedanaর কিছু আমি আপডেট ভিডিও দিব। সেটা হচ্ছে এখন bedana গাছে ফুল আসতে লেগেছে, অনেকজনের কাছে কিন্তু ফুলে জালিতে সব ভরপুর হয়ে গেছে। আমাকে ফোন করছে আমারই সব চারালি বন্ধু বান্ধব। এই যে দেখেন এরই মধ্যে এই অবস্থা, দেখেন কি সুন্দর মোটা যে ফুলের কুড়িটা, এই দেখে বোঝা যাচ্ছে যে কি সুন্দর ফুল। আর এই ভ্যারাইটিটা আছে ইয়ামিনি, এই সরি ইরানি, এটা আছে ইরানি আনার। এই আনারটা মানে আমি যতটা দেখেছি মানে অত্যন্ত মানে খুবই সুন্দর লাল টকটকে কালার হয়, এবং কি এর বীজটা খুব সফট আর খুব পরিমাণে মিষ্টি, এবং কি এই আনারটা আপনারা ছাদ বাগানে অনায়াসে করতে পারেন। যে কোনো হাফ ড্রাম বা অথবা টবে বা আধ বস্তা মাটি ভরে বা গুঁড়ো প্যাকেটে এগুলা আরামসে এইসব চারাগুলো আপনার গ্রাফটিং অথবা গুটি কলম দুটোই লাগাতে পারেন, দারুণ হবে এগুলা। মানে অবশ্যই আপনার জাতটা জেনুইন হতে হবে। আর এগুলা কোথায় কিছু এখন এই শীতের টাইমে ফাঙ্গাসের অ্যাটাক করে, মেন আমি দুটো বলবো ফাঙ্গিসাইড দিবেন, সেটা হচ্ছে এক অ্যামিস্টার টপ আর একটা হচ্ছে ব্ল্যাটক্স কপার, এই দুটো দিবেন। আর আপনার মানে ফাঙ্গিসাইডের দিক কিছু লাগছে না, এই দুটোতে আপনার bedana গাছে কাজ হয়ে যাবে, মানে ফাঙ্গাসের দিকে আলো। আর যেমন পাতা কুকড়ানোর জন্য ধরেন এই টাইমে আপনারা ওই ইটা কাকাটা দিবেন, কাকাটা দিলেই যথেষ্ট, তাহলে পাতা কুকড়াবে না, আপনার গাছও ভালো থেকে গেল, এদিকে ফাঙ্গাসের কারণ হচ্ছে না। আর গাছে আপনারা এই টাইমে অবশ্যই মানে গাছের দিকে গেল, আর বিষ তো লাগছে না এখন, বিষ যদি লাগে হালকা পরিমাণে ইমেজ বিষ 1 লিটার জলে 1 ml করে দিয়ে উড়িয়ে দিবেন, গাছে কোনো পোকা থাকবে না। আর এখন অবশ্যই গাছে যাদের ফল আছে বা না থাক কি কোনো ব্যাপারই না, কিন্তু আপনার এটা করতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা ড্রামের গাছে bedana গাছে শিকড়ের সময় রোগ লাগে, এটা ভয় আছে, মানে সে গুটি হোক আর গ্রাফটিং হোক, এটার কিন্তু রোগের ভয় আছে। সেটা আপনাকে মাসে মাসে ওই দানা বিষটা দিতে হবে। এখন আমরা কিন্তু এখানে দানা বিষ দিয়েছি সব, আর আপনারা এখন মানে আপনাদেরও টবে সব মানে টবে দানা বিষ দিন, মানে যেটা ফুরাডন দানা বিষটা সব টবে মানে মোটামুটি এরকম যদি বড় হয় 18 বা 18 গ্রুপে মোটামুটি আধমুঠ পরিমাণ দানা বিষ টবে ধার দিয়ে ছিটিয়ে দিবেন। তাহলে দেখা যাচ্ছে জ্বরে কোনো নিমাটোড রোগ বা যে কোনো রোগ মানে শিকড়ে লাগবে না। তাহলে আপনার শিকড় যদি ভালো থাকে তাহলে আপনার গাছটাও ভালো থাকবে। আর শিকড় যদি আপনি ভালো রাখতে চান অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে প্রতি মাসে ওই আপনার তারপরে বন্ধুরা আপনারা মানে দানা বিষ দেওয়া হয়ে গেল, এখানে এবার আপনি হচ্ছে ওই কিছু পরিমাণ এখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম 3 রকমের শিয়াম দিবেন, হচ্ছে পরিমাণে 2 চামচ 1 চামচ করে দিবেন এরকম বড় গাছে। দেখবেন যে গাছে ফুলে ফলে ভর্তি হয়ে যাবে। আর bedana গাছে একটু কিন্তু খাবারটা বেশি মেনটেন করতে হয়, একটু খাবারটা কিন্তু বেশি লাগে, মানে এক কথায় অন্যান্য গাছে যদি আপনার খাবার কম হয় তাও অসুবিধা নেই, কিন্তু bedana গাছে প্রতি মাসে আপনাকে কিছু না কিছু খাবার দিতে হবে। যেমন হয়তো কিছু দিন পর হাড় গুচি দিলেন, কিছুদিন পর হয়তো খোল পচা জল দিলেন, কিছুদিন হয়তো ভাতের মাড় বা ফ্যান যেটাকে বলছে ওটা দিলেন, বা কিছুদিন পর হয়তো আপনি ওই ইটা। আর bedana গাছে আপনি বহু পুরনো, মোটামুটি 1-1.5 বছর পুরনো যদি আপনার বাড়িতে গোবর সার থাকে সেটা দিবেন অল্প, আধ মুঠ, এই সরি আধ মুঠ বা এরকম এক মুঠ, এরকম এক খাবলা ধরে দিবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার গাছটে মানে অতিরিক্ত খাবার পাবে আর আপনার অতিরিক্ত ফুল জালিতে ভরে যাবে। কিন্তু সেটা হচ্ছে প্রতি মাসে আপনার কন্টিনিউ চালাতে হবে। আর মাঝে মধ্যে আপনারা 10-26-26 ওটা দিবেন, তাহলে দেখবেন যে গাছের খাবারের কোনো ঘাটতি কম হবে না bedana গাছে। আর আপনার ছাদে bedana অসম্ভব সুন্দর হবে, ঠিক যেমনি আমার মানে দেখেছেন, আমি এর আগে দেখাতে পারিনি, মানে আমার গাছ নষ্ট হয়ে গেছে, আমি কিছু দেখাতে পেরেছিলাম। আর পাশের দেশ যারা দেখেছেন বাংলাদেশে ওদের ভিডিওতে যে কি পরিমাণে সব ছাদে ধরে আছে, মানে দেখতে মজা লেগেছে। সেম ওইভাবে আপনাদেরও ছাদে ধরবে। আমার কিছু হয়েছিল, তবে একবার আমার গাছ অনেক ক্ষতি হয়ে গেছিলো, মানে সার বেশি দেওয়ার জন্যে, আমরা ছিলাম না, লেবারে কিছু সব বেশি সার দিয়ে ফেলেছিল মোটের মোট, তাই গাছ অনেক নষ্ট হয়েছে, মাদার গাছ বড় বড়। তো এই গাছগুলো আবার ফের নতুন করে তৈরি করা হচ্ছে। তাই আমি bedanaর খুব ভালোভাবে আপডেটও দিতে পারিনি আপনাদের কাছে, তবে আস্তে আস্তে এবার আপডেট আসবে। আর এখানে সব লাগানো চলছে গাছ, এই যে কন্টিনিউ এখানে দেখেন পরপর দেখেন সব পরপর, এই যে দেখেন কি সুন্দর সুন্দর সব গাছগুলো হচ্ছে। প্রত্যেকটা গাছই আমি দেখাচ্ছি। এখানে যেমনি একটা ভ্যারাইটি আছে, এটা পেরু কিং, এখানে আনার পেরু কিং। এই যে এখানে ফুল চলে এসেছে দেখেন, এই দেখেন ফুল আসছে কি সুন্দর, এটারও ফুল লাল টকটকে, মানে দেখতে সুন্দর লাগছে গাছটা আমি দেখাচ্ছি। আর এখানে আমি কিন্তু প্রত্যেকটা গাছে এই যে মানে যেমন এই গাছটা আমি প্রথমে একবার দেখাই, যে একটা আমি কিন্তু থুয়েছি এই স্টিকটা, একটা আপনারা রাখার চেষ্টা করবেন। এটা যেমনি একটা পারিনি, দুটো রেখেছি, আপনারা হাইয়েস্ট দুটো রাখবেন, মানে দুটো, আর একটা রাখতে পারলে খুবই ভালো, মানে একটা রাখবেন। এই যে এটা তো দুটো আছে, এরকম করে রাখবেন প্রত্যেকটা গাছের শেপ। এই গাছগুলাই এরকম যে সোজা করে দিতে হবে, তাহলে গাছগুলা মানে গঠন ভালো হবে এবং ফল ফুলগুলো ভালো আসবে, গাছগুলো ঝোপালো হবে অতিরিক্ত তাড়াতাড়ি। সব এগুলো আছে নাম, এটা থাই আনার আছে, এরকম করে আছে। এখানে যেমনি টমস রেড আছে, এটা টমস রেড, এইভাবে সব পরপর আছে। এখানে যেমনি এটা গ্রানাডা আনার আছে, সব পরপর এইভাবেই আছে। এই যে দেখেন সব পরপর এরকম আনারগুলা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আমি এই দিকটাতেও দেখাচ্ছি, সব এইদিকে কিন্তু লাগানোর কাজ চলছে, নিত্য নতুন সব bedana ভ্যারাইটি অনেক রকমের আমি দেখাচ্ছি। এই দেখেন সব। এই আপনারা যদি ছাদে করতে চান অবশ্যই যদি সবুজ গ্রো প্যাকেটে করেন সবচেয়ে বেশি ভালো, বা যে কোনো বস্তায়, সারের বস্তায় মাটি ভরে করলে ভালো হয়। কারণ আপনার প্লাস্টিকের মানে যে কোনো পাত্রে করলে গাছের একটু ক্ষতি হয়, আর এতে করলে কিন্তু আপনার শিকড়ের কোনো ক্ষতি হয় না, গাছটা অসম্ভব সুন্দর মানে শক্তি বল পায়, শিকড়ের কোনো মানে নষ্ট হয় না, তাই গাছটা খুব ভালো হয়। তো আপনারা যত সম্ভব করবেন যে মানে মাটির ভালো টবে, আর না হলে এই এরকম মানে গ্রো ব্যাগে অথবা বস্তায় মাটি ভরে আপনারা করবেন। আমি সব দেখাচ্ছি। এই যে এখানে যেমনি এটা ইন্দোনেশিয়ান ব্ল্যাক, এটা ফুল চলে এসছে, এগুলো সব গুটি কলমের গাছ। এখানে আছে ইয়ামিনি আছে, এখানে একটা ইয়ামিনি আনার আছে। তারপরে এখানটায় আমি এখানে বন্ধুরা এটা আমি দেখাচ্ছি ইয়ামিনি আনার। ইয়ামিনিটা দেখে আপনারা হয়তো ইয়ামিনি আনারের ভিডিও দেখলে তো বুঝতে পারবেন, এটা তো দেখতে এক কথায় অসম্ভব সুন্দর। মানে এর ভেতরের যে খোসাটা আবরণটা হয় ওগুলাও কিন্তু মানে একদম পুরো লাল গোলাপি কালার, মানে খয়েরি কালার। আর এটা এক কথায় অপূর্ব কালার হয় ইয়ামিনিটা। আর আমি তারপরে আমি দেখাচ্ছি এখানে ওই যে ইন্দোনেশিয়ান ব্ল্যাক, তো এরকম যে মানে এক কথায় অরিজিনাল প্রাপ্তবয়স্ক গাছ থেকে করলে দেখবেন যে এই ছোট থেকে ফুল চলে আসবে। এই যে দেখেন গুটি কলমের চারা ছোট থেকে কিন্তু ফুল চলে এসছে। এগুলা কিন্তু অরিজিনাল গাছের একটা মানে পূর্ণতা, মানে আপনারা পেয়ে যাবেন যে অল্প দিনে ফলগুলা পাবেন যে কোনো গাছে, মানে ফলগুলা মানে এক কথায় ফল পাড়া গাছ থেকে যদি চারাটা হয় কিন্তু ফুলগুলো একটু তাড়াতাড়ি আসে, আর তারপরে তো পরীক্ষা হয়, সবকিছু হয়, ভালো হয়। যেমন এইসব গাছগুলো হলে কোনো সন্দেহ নয়, আমার এর আগে ফল হয়েছে, খুবই সুন্দর কালার এবং কি bedana ব্যাপক মিষ্টি, বীজ নরম, সব ভালো। পরপর আমি দেখাচ্ছি এরকম সব তৈরি হচ্ছে, এইদিকে আছে, এখানে সবই আছে। এখানে এটা যেমনি পাকিস্তানি আনার আছে, তারপরে আবার এইদিকে আমি দেখাচ্ছি এখানে আছে এটা আফগান আনার, এটা আফগান আছে। আমি দেখাচ্ছি বন্ধুদেরকে, আফগান আনারটা খুব মোটা মোটা হয়, এই যে দেখেন আফগানি আছে এটা। তারপর এখানেও ফের আবার পাকিস্তানি আছে। এই গাছগুলো সব অসম্ভব সুন্দর গ্রোথ লিছে, আপনারা গাছের গ্রোথ দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে করবেন। আর গাছ যদি এরকম সবুজ, মানে এক কথা সবুজ বলে না, মানে আপনারা গ্রো প্যাকেটে করলে আর হচ্ছে ওই যে মাটি, মানে মাটির যে বস্তা, এরকম আমি দেখাই। এইদিকে আসেন বন্ধুরা ক্যামেরা দিয়ে, এই যে এইসব বস্তাগুলো যেগুলো হয়, মানে এক কথায় ছাদ বাগানে এরকম আধ বস্তা আপনারা মাটি ভরে এই লেভেলের রয়েছে একটা বস্তার কিন্তু শুধু 10 টাকা দাম। ওই 10 টাকাওয়ালা একটা বস্তায় মাটি ভরে, আমার যেমন লেবুর ভিডিও দেখাচ্ছি বস্তায় মানে কি পরিমাণে লেবু হয়, তো 10 টাকা দাম দিয়ে আপনি করেন, আপনার 2 বছর যাবে, বস্তাটা ছিঁড়বে না, পচবে না, কিচ্ছু না। ফের যখন আবার ছিঁড়ে পচে যাবে তখন আবার তল দিয়ে আর একটা বস্তা ভরে দিলেন, আপনার কোনো অসুবিধাই নাই। আপনার শুধু 10 টাকা খরচাতেই হয়ে গেল। আপনারা ডিএপি বা ইউরিয়ার বস্তায় এরকম মাটি আধ বস্তা মাটি ভরলেন, এরকম একটা গাছ লাগাবেন, অসম্ভব সুন্দর গাছ হবে। আর এই যে আমি সব শেপ দিয়ে রেখেছি, এগুলাই কিন্তু মানে প্রচন্ড পরিমাণে bedana হবে। এই যে দেখেন মোটামুটি 2 থেকে 2.5 ফুট পুরো এক ডাল সিঙ্গেল করে রেখেছি শেপ দিয়ে। এগুলা সব বড় জায়গায় চেঞ্জ হবে। এটাও কিন্তু টমস রেড bedana র ভ্যারাইটিটা আছে। তো যাই হোক, এর চারা আমার কিছুদিন পর রেডি হয়ে যাবে। এখন কিছু কিছু একাটা কাটা আছে, অল্প অল্প স্বল্প, তবে এখন বেশি দিতে পারবো না, এখন অল্প অল্প। আর কিছুদিন বাদে তখন সব চারা রেডি হয়ে যাবে, তখন বন্ধুকে দেবো। তো যাই হোক, ভিডিওটা আমি খুব বেশি লম্বা করছি না, আমি অবধি শেষ করছি। আর আমার চ্যানেলটা অবশ্যই যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার ঠিকানাটা বলে দিই, আমার ঠিকানা বহরমপুর, মেন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বহরমপুর, বহরমপুর থেকে আমার নার্সারিটা 8 কিলোমিটার রোডে আসতে হবে, সেটা হচ্ছে ইসলামপুর রোড, উদবাপুকুর গ্রাম। আর আমার ফোন নম্বরটা বলে দিই, 9064153795, এটা কন্ট্যাক্ট নম্বর। তো যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার আসছি আমি।